আশপাশে সুন্দর একটা মাঠ আছে, আর এই মাঠের পাশেই কিন্তু এই বাজারটা অবস্থিত। এই যে এতগুলো মালামাল নিয়ে বসছেন, বলতে পারবেন কোনটা কত রেট?
ও সব কি আর ঠিক রাখা যায়?
আর এটা
ওটা হলো ছানা মিষ্টি।
ছানার মিষ্টি, তালের কত করে কেজি?
ওইগুলো আখের, এগুলো দুশো টাকা কেজি।
তালের পাটালি দুশো টাকা কেজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটি বাজার দেখাবো আপনাদেরকে, যেই বাজারটা সুন্দরবনের গা ঘেঁষা বাজার, আর এই বাজারের নাম জেলিখালি বাজার। তো বাজারটা খুব ছোট্ট পরিসরের একটা বাজার, কিন্তু গ্রামগঞ্জের হাট বাজার কেমন হয়, আর বিশেষ করে সুন্দরবনের গা ঘেঁষা গ্রামের বাজার আসলে কেমন হয় আমিও দেখবো, পাশাপাশি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এতগুলো মালামাল নিয়ে বসছেন, বলতে পারবেন কোনটা কত রেট?
ও সব কি আর ঠিক রাখা যায়? সব কি ঠিক রাখা যায় না।
তা সব ঠিক রাখা যায় না, তা বিক্রি করবেন কিভাবে?
ও অনুমান করে করতে হয়, অনুমান করেও করা যায় যে আমার এইটা এইটা বলে।
এই এই কলস, মাটির কলস কত করে?
ওই একশো বিশ টাকা এইটা, এই লাল এই ছোটোটা, আর একশো চল্লিশ টাকা ওই, একশো ষাট টাকা ওই কালোটা। বিক্রি করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখুন, এই এক সাইডে, বাজারের ঠিক এক সাইডে রাস্তার ধারে এই মাটির কিছু পসরা নিয়ে ইনি বসছে। তো এই দোকান কতদিন ধরে আপনি
এটা ব্যবসাটা করি আমি অন্তত পঁচিশ তিরিশ বছরের মতো।
করেন? তাই এই বাজারেই,
বাজার হরিনগরে একটু বসি, বিভিন্ন মানে তিনটে বাজার বসি আমরা, জেলেখালি গেলে হরিনগর।
মানে বিভিন্ন বাজার ঘাট মিলায় বা ইয়া বসেন, তিনটে বাজার বসেন। আহ তো দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে আসলে গ্রামগঞ্জের বাজারগুলা খুবই সুন্দর হয়ে থাকে। এখানে কিন্তু অনেক মালামাল আছে, যে কলস আছে, তারপরে সবকিছু মাটির, মাটির হাঁড়ি, তারপরে মাটির খোপ, আর ওপাশে আছে ছোট ছোট বাচ্চাদের খেলনা মাটির, তারপরে ওপাশে আছে মাটির ঘট। মানে মোটামুটি যা যা লাগে একটা সাংসারিক গ্রামগঞ্জে তার সবই আছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, মাপা ওই দিয়ে দিলে, মাপা দিয়ে দিলে, মাপি দিয়ে দিলে।
কি কি বিক্রি করতেছেন? জুতা, মানে হরেক রকম আইটেম। এখানে আছে টর্চ লাইট, তারপরে ওখানে কালি আছে, মানে বিভিন্ন জিনিস। আবার এক সাইডে আছে জুতা। তো আমরা একটু এখানে কিছু সবজির দানা বিক্রি হচ্ছে। কি কি সবজির দানা আছে এখানে?
বিভিন্ন রকম বিভিন্ন রকম সবজি আছে, লাল শাক, ডাঁটা শাক, উচ্ছে, কুমড়া, ঢেঁড়স, বরবটি।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখুন এখানে কি কি সবজি আছে সবই দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা একটু বাজারের ভিতরটা একটু দেখব। এই যে দেখুন, ছোট্ট পরিসরের একটা বাজার। এখানে কিন্তু অনেক জায়গার থেকে দূর দূরান্ত থেকে সব চলে আসছে বাজারঘাট। এই যে দেখুন, ও এখানে কি বন্দিয়া, আর এখানে মিষ্টি আছে হাঁড়িতে। ও সত্যি, এ কত করে এই মিষ্টিগুলা?
বিশ বিশ টাকা, ওটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা শ। কি মিষ্টি এটা?
ওটা ছোট মিষ্টি, ছানার মিষ্টি।
ছানার মিষ্টি। আর এটা
ওটা হলো ছানার মিষ্টি।
ছানার মিষ্টি।
আমার দুই রকম বিশ টাকা।
আর এপাশে আছে বন্দিয়া। আর এপাশে দেখুন গ্রামগঞ্জে যে খাবারগুলা হাতে ভাজা। আমরা একটু ঘুরে ফিরে দেখব এই বাজারটা। এই দেখুন এপাশে আঙ্কেল, সালাম আলাইকুম, সুপারি বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন সুপারি?
সত্তর টাকা শ।
সত্তর টাকা কি শ? সাতশো টাকা কেজি। বাবা। আর শুকনা সুপারি কাঁচা
এইটা হচ্ছে চল্লিশ টাকা গা, মানে দশটা চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন এক দাদা সুপারি বিক্রি করতেছে। আবার এই পাশে পান বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পান কিভাবে কি বিক্রি করতেছেন নাকি?
পান এই চল্লিশ টাকা পন, চল্লিশ টাকা পন, পঞ্চাশ টাকা পন, আশি টাকা পন, একশো টাকা পন।
চল্লিশ টাকা পন। আচ্ছা আচ্ছা, মানে পান অনুযায়ী দাম।
ঠিক।
তো এই পাশে দেখুন, ও দেখুন গ্রামের সবাই কিন্তু বাজারঘাট করতে আসছে। এই যে পাশে ক্রেতা আছে, বিক্রেতা আছে। তো আমরা এই বাজারটা ঘুরাই আপনাদেরকে একটু দেখাবো। এপাশে কাঁচা তরি তরকারি আইটেম, যেমন কলা, ঢেঁড়স কত করে? পঞ্চাশ টাকা কেজি। এই যে দেখুন একে একে সবাই। তবে এই দোকানে কোনো কাস্টমার নাই। আসসালামু আলাইকুম, কুমড়া কত করে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর এই যে কলা আছে এখানে। তো দেখুন এটা একটা বিলের মাঝখানেও বলতে পারেন। এই বিলের মাঝখানে ছোট্ট পরিসরে বাজার বসছে। আলু কত করে?
আলু কুড়ি টাকা ভাইয়া।
কুড়ি টাকা কেজি। আর মরিচ?
মরিচ আড়াইশো দিচ্ছে আপনার তেরো টাকা।
তো দেখুন আমরা এ পাশে আছে পেয়ারা।
দেখুন এই যে সবাই কিন্তু এই বাজারে কি নাই, সব কিছু আছে এই বাজারে। মানে মানুষের এখানে আশপাশে যারাই বসবাস করে সবাই কিন্তু এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেগুন কত করে?
বেগুন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দেখুন এই যে এই যে আঙ্কেল তিনটা লাউ নিয়ে বসে আছে। ভালো আছেন? এ লাউ কত করে পিস? লাউয়ের যে চেহারা মাশাল্লাহ, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা। এটা কি বাড়ির লাউ? বাড়ির লাউ। তো দেখুন আবার এই পাশে হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এ কি কলা? ডয়রা কলা না? কত করে কেজি? হ্যাঁ, বিশ টাকা কেজি ডয়রা কলা। এই যে আবার উচ্ছে বিক্রি করতে, মানে খুব কম পরিসরে মালামাল নিয়ে বসছে এখানকার দোকানিরা। তো দেখি আপনাদেরকে একটু এই বাজারঘাট আরেকটু ঘোরায় দেখাই। এই যে দেখুন এখানে উচ্ছে, আর গ্রামের মা বোনেরাও কিন্তু এখানে চলে আসছে যার যার বাজার করতে। এই যে উনি আলু নিচ্ছে। তো যাই হোক এই বাজারটা, এই যে এক দাদা কি নিয়ে বসছেন? আদা। এ তো অল্প আদা, কত করে কেজি? দুশো টাকা কেজি। এটা কি আপনার ক্ষেতের আদা? তাই? আরে ভাই দেখুন সাদা শাক,
হ্যাঁ, সাদা শাক।
আপনার ক্ষেতের?
হ্যাঁ, খেতে আমার।
তাই? এই দেখলেই বোঝা যাচ্ছে আপনার ক্ষেতের। আসলে খুব কম পরিসরে নিয়ে বসছে এই মালামালগুলা। আর এই যে এক আঙ্কেল ডয়রা কলা নিয়ে বসছে। যাই হোক আশপাশে সুন্দর একটা মাঠ আছে, আর এই মাঠের পাশেই কিন্তু এই বাজারটা অবস্থিত। আর এই পাশে কিন্তু আরো প্রয়োজনীয় যে সুতা, বই, খাতা, এগুলো কিন্তু এই বাজারঘাটেও বিক্রি হচ্ছে। ভালো আছেন? এই সুতা কত করে? কট সুতা না?
পঁয়তাল্লিশ টাকা সব।
পঁয়তাল্লিশ টাকা শ। আর এই পাশে মুদি আইটেম আছে। আসলে সত্যি মানে অবাক করার মতো এমন একটি সুন্দর পরিবেশে। যাক, এমন একটি বাজার আমি কমই দেখেছি গ্রামগঞ্জের বাজার।
একসাথে
আসলে দেখুন এই একটা জায়গায় চলে আসলাম, এখানে কিন্তু গুড় বিক্রি হচ্ছে। এখানে কি কি গুড় বিক্রি করতেছেন আপনি?
গুড় পাটালি, আখের গুড়, তালের পাটালি, আনারকলি পাটালি।
এটা এটা তালের কত করে কেজি?
এটা তালের, ওইগুলো আখের। এগুলো দুশো টাকা কেজি।
তালের পাটালি দুশো টাকা কেজি। ও, তালের যে চেয়ারা। আর এ পাশে
এগুলো আখের গুড় একশো তিরিশ।
আখের গুড় একশো তিরিশ টাকা কেজি। এটা আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ, ব্যবসা। আখের পাটালি
তালের গুড় কি আপনার সাদা হয়?
হ্যাঁ, সাদা হয়।
তাই?
সাদাই তো তালের গুড়।
তা ভালো আছেন? তা আপনারা কোথা থেকে আসছেন বাজার করতে?
কেন আমি?
হ্যাঁ,
আমার এখানে স্ট্যান্ড দোকান আছে।
ও আপনার এখানে দোকান আছে। যাই হোক, আপনি কোথা থেকে আসছেন এটা বলি।
এই আমাদের এই আমাদের এই এলাকা মানে পাশাপাশি বাসা আছে।
এই এই এলাকায় সব বাসা।
হ্যাঁ, আমাদের বাড়ি জেলিখালি, আমরা জেলিখালির
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
থেকে আসি। কথা উনি যেটা শুনতে চাইছে যে আমার এলাকাটা জেলিখালি, সাত নম্বর ইউনিয়ন,
এই আঙ্কেল ঠিক কথা বলছে। আচ্ছা, এটা জেলিখালি বাজার,
হ্যাঁ,
হ্যাঁ, জেলেখালি বাজার।
জেলিখালি বাজার।
জেলেখালি বাজার। হ্যাঁ।
তো এরকম ছোট্ট পরিসরে বাজার, মানে এই বাজার কি নতুন নাকি?
না না, অনেক আগের, অনেক আগের।
না মানে ওই যে গ্যারেজের ওই বাজারটা হইয়ে এইটা একটু কমে গেছে।
ওই গ্যারেজের বাজারটা হইয়ে
গ্যারেজের বাজারটা হয়ে
আচ্ছা আচ্ছা
এই বাজারটা একটু ডাউন পড়ে গেছে, গ্যারেজের বাজারটা হইয়ে
গ্যারেজের বাজার আগে ছিল না,
হ্যাঁ, গ্যারেজের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বাজারটা বিক্রি হতো আগে, একসময় গরু বিক্রি হতো।
বাজারটা
তবু আমাদের এখানে
তাই
এখানে গরু বন্ধ বিক্রি।
বাজার অনেক আগে, অনেক আগে,
অনেক আগের বাজার, কিন্তু পর্যায়ক্রমে ছোট হয়ে
বড় বড় আকারে ছিল। হ্যাঁ হ্যাঁ
একাত্তরের পরপরই এই বাজার।
গেছে। তাই?
হ্যাঁ,
অন্য সাইডে বাজার
হ্যাঁ হ্যাঁ,
ও, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, মানে
বড় হয়, এখানে
না এই বাজারটা ছিল ওই সাইডে স্কুলে, স্কুলে ছিল আগে।
আমি ভাবছি যে নতুন একটা বাজার কেবল।
না না, নতুন না, এ পুরনো, অনেক আগের পুরনো।
অনেক
অনেক আগের।
তাই?
পুরাতন বাজার।
ওই সাইডে স্কুল আছে,
স্কুলের পাশে বাজার ছিল,
আচ্ছা আচ্ছা,
প্রাইমারি হাই স্কুল আছে, ওই স্কুলের ওখানেই এই বাজার ছিল।
বাজার ছিল।
ওই জায়গা পরিবর্তনে এখানে।
ওখানে চেয়ারম্যান পরিবর্তন করে এখানে নিয়ে এসেছে।
তো দেখুন এই ভাইয়েরা এই বাজার, কেউ বাজার করতে আসছে, কেউ দোকান নিয়ে আসছে। আসলে গ্রামগঞ্জের বাজার এমনই হয়, কত সুন্দর একটা পরিবেশ, খোলা আকাশের নিচে। আহ, আসলে গ্রামগঞ্জের দৃশ্য খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। দেখুন পাশে সবুজে ঘেরা মাঠ, আর এই মাঠের পরেই এই বাজারটি অবস্থিত। এই যে কিছু পানের দোকান, এপাশেও পানের দোকান, আবার এই পাশে এক আঙ্কেল ছোট্ট পরিসরে মাছ নিয়ে বসছে, ট্যাংরা মাছ। মাছ কি সব বিক্রি হয়ে গেছে নাকি হবে?
এই এই কটা আছে।
তো এই মাছ কত করে বিক্রি করতেছেন?
দুশো টাকা।
দুশো টাকা। এখানে কি কি মাছ?
ও ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ আর চ্যাং মাছ, টাকি মাছ, বাইন মাছ, মিক্সার দুশো টাকা কেজি।
তোড়া মাছ আছে একটা, চ্যাং মাছ আছে, আর মাছ নেই।
তো কাস্টমার কই এখানে?
কাস্টমার এখানে তেমন হয় না।
মাছ আগে থেকে বিক্রি হয়ে চলে গেছে সব, এখানে অনেক মাছ বসে আর কি, মাছগুলো বিক্রি।
তাই? দেখুন, আর এই যে পান বিক্রেতা। বাজার করছেন আঙ্কেল?
হ্যাঁ, বাজার করছি।
কি কি বাজার করছেন?
এ বাজার করলাম, কিছু উচ্ছে বিক্রি করলাম, তারপরে ভেন্ডি কিনলাম কিছু, কিছু সুপারি কিনলাম, পান কিনলাম, এই সমস্ত।
আচ্ছা আচ্ছা, এই যে পানের দোকান এখানে, আর এই পাশেও এখানে একটু পানের দোকান বেশি, আমার মনে হয় পান একটু চলে বেশি এই এলাকায়। এই যে যেমন মানে এখানে একটু পানে পান চলে বেশি, মানে যত যতটুকু তরকারির দোকান তার থেকে বেশি পানের দোকান।
পান একটু বেশি খায় এই এলাকায়।
তো বন্ধুরা, বাজার ঘুরে আপনাদেরকে দেখালাম। তো এই জেলেখালি বাজারটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।